শুক্রবার মানে স্পেশাল কিছু। যদিও ভিডিওটা একটু দেরিতেই আপনাদের সাথে শেয়ার করছি, তারপরেও কিন্তু আপনাদের সাথে রেগুলারই ভিডিও শেয়ার করি। মানে দিনেরটা দিনে যদি আমি শেয়ার করতে নাও পারি, তারপরেও রেগুলার কিন্তু ভিডিও আপলোড করি। আসলে আমি এখন একটু ব্যস্ত আছি, যে কারণে পেজের পিছনেও আমি খুব একটা টাইম দিতে পারছি না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু সকালবেলা থেকেই শুরু করলাম। রেগুলার তো দুপুরের রান্না বান্না দিয়েই ভিডিওটা শুরু করি, তো ভাবলাম আজকে সকালের নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করি। সকালের নাস্তায় আমরা বিশেষ কিছু তেমন একটা তৈরি করি না, রেডিমেড যে নাস্তাগুলো থাকে ওইগুলোই খাই। না হলে এই যে এমন ডিম দিয়ে ব্রেডটা একটু ভেজে নিই, না হলে ব্রেড দিয়ে একটু কলা খেয়ে নিই। তো এরকম ভাবেই খাই, কারণ সকালের খাবার দাবার ওরকম ভাবে খাওয়া হয় না, আর মাঝে মধ্যে তো ভাত খাই। তো যাই হোক, আপনাদের সাথে সেগুলো শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম একটু শেয়ার করি। তো যাই হোক, এখানে হচ্ছে ডিম দিয়ে আমি একটু পাউরুটিগুলো ভেজে নিচ্ছিলাম। তো এর ভিতরে অল্প একটু চিনি দিয়েছিলাম। আর এভাবে পাউরুটি ভেজে খেতে আমার কাছে বেশ ভালো লাগে, মানে আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, জেবার বাবাও পছন্দ করে আর জেবাও হচ্ছে পছন্দ করে, যে কারণে মাঝে মধ্যে ব্রেড নিয়ে আসলে এভাবে হচ্ছে ভেজে খাই। আর এই যে সকালের নাস্তা শেষ করেই কিন্তু আবার দুপুরের জন্য রান্না বান্না করতে হবে। তো দুপুরে রান্না করব হচ্ছে হাঁসের মাংস। তো হাঁসের মাংসটা আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ভিজিয়ে রাখছিলাম। তো এখানে হচ্ছে হাঁসের মাংসের ভিতরে আমি একটু লেবু দিয়েছিলাম, কারণ হাঁসের মাংসে একটা আষ্টে গন্ধ থাকে, ওই গন্ধটা যাতে না থাকে যে কারণে আমি হচ্ছে লেবুর রস দিয়ে ভিজিয়ে রাখছিলাম, যাতে গন্ধটা একটু কম হয়। তো আসলেই হচ্ছে হাঁসের মাংসের ভিতরে লেবু দিলে গন্ধটা কম হয়। আপনারা এই জিনিসটা ট্রাই করতে পারেন, আমি তো দিয়ে দেখলাম গন্ধটা অতটাও লাগছিল না। আর হাঁসের মাংস হচ্ছে রান্নার কাছে সবকিছু, ভালোভাবে যদি রান্না করা যায় তাহলে হাঁসের মাংস কিন্তু ওরকম ভাবে আর গন্ধ করে না। তো যাই হোক, আজকে যেহেতু শুক্রবার ছিল, তো স্পেশাল হচ্ছে একটু রান্না বান্না করতেই হবে। সপ্তাহে বাকি 6 দিন ভালো রান্নাবান্না না হলেও শুক্রবারে কিন্তু ভালো রান্নাবান্না হতেই হবে। মানে শুক্রবার আসলেই যেন ভালো মন্দ একটু খাওয়া দাওয়া করতেই হয়। তো যাই হোক না কেন, এই যে এখানে কিন্তু সব রকম মশলা দিয়েই মশলাটা আগে কষিয়ে নিয়েছিলাম, আর এখন হচ্ছে মাংসটাও দিয়ে দিলাম। তো সব মাংস যেভাবে রান্না করি সেমভাবে হচ্ছে আমি হাঁসের মাংসটাও রান্না করি। তো মশলার সাথে এখন মাংসটা একটু কষিয়ে নেব। তো কষানোর সময় আমি কিন্তু তেমন একটা পানি ব্যবহার করিনি, হাঁসের থেকেই হচ্ছে অনেকটাই পানি উঠেছিল, তো ওইটা দিয়েই হচ্ছে আমি মাংসটা কষিয়ে নেব। বাসায় কতগুলো মরিচ ছিল যেগুলো হচ্ছে বর্ষার ভিতরে কেমন একটা হয়ে যাচ্ছিল, ভাবলাম একটু রোদ আছে তো রোদ্রে দিই, তাহলে হয়তো একটু ঠিক থাকবে। তো বারান্দায় দেখুন শীতের সিজন চলে আসছে, যে কারণে বারান্দায় হচ্ছে আবারও আগের মতন রোদ আসা শুরু করেছে। তো এটা হচ্ছে বেশ ভালো, শীতের সময় বারান্দায় খুব ভালোভাবে রোদ থাকে, গরমের সময়ও থাকে, কিন্তু সেটা হচ্ছে মার্চ এপ্রিল পর্যন্ত। আর গাছগুলো দেখুন শুধুমাত্র সকালবেলা পানি দিইনি, যে কারণে পাতাগুলো একদম নেতিয়ে পড়েছে। তো একবেলা পানি না দিলে এরকম অবস্থা হয়ে যায় গাছের। তো যাই হোক, আবারও রান্নাঘরে চলে আসলাম। মাংসটা একটু একটু কষানো হয়ে গিয়েছিল, সেই সময়টাতে আমি হচ্ছে নারকেল দিয়ে দিলাম। হাঁসের মাংসের সাথে নারকেল কিন্তু খুবই জনপ্রিয় একটা খাবার, মানে আমাদের এলাকায় কিন্তু হাঁসের মাংসের সাথে নারকেলটা খুব ফেমাস। তো কোন কোন এলাকায় এটা খায় আমি জানি না, কিন্তু আমাদের এলাকাতে মানুষজন অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আমারও অনেক বেশি পছন্দ। আর এদিক থেকে হাঁসের মাংসটা প্রায় রান্না করা শেষ। তো হাঁসের মাংসটা আমার কাছে খেতে বেশ ভালোই লাগছিল। তো হাঁসের মাংস তার সাথে একটু আলু ভাজি করব, যেহেতু আমার দাদি শাশুড়িও আছে, তো ওনারও হচ্ছে হাঁসের মাংস পছন্দ, যে কারণেই হচ্ছে হাঁসের মাংসটা রান্না করলাম। তো মাংসটা নামিয়ে দিয়ে এখানে হচ্ছে আলু ভাজিটাও বসিয়ে দিলাম। তো আলু ভাজিটা হতে থাক, আর এদিক থেকে জেবাকে একটু গোসল করিয়ে দেব। তো আমি সবসময় এমনই করি, মানে রান্না বসিয়ে কত কাজ যে করি তার কোনো ঠিক নাই। আর আমিও এখন একটু ব্যস্ত আছি, যে কারণে পেজে সেরকমভাবে টাইম দিতে পারছি না। মানে রেগুলার ভিডিও আপলোড করলেও অন্যের ভিডিও তেমন একটা দেখতে পাচ্ছি না, সবাইকে একটু সাপোর্ট করব তাও করতে পারছি না। তো যাই হোক না কেন, কিছুদিন পর আবারও রেগুলার হয়ে যাব। তো আজকের ভিডিওটাও এই পর্যন্তই ছিল। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সেই সাথে আমার পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।